ইমেজের এই সাইডের দিকে টেক্সটটাকে ট্রান্সফর্ম করে আমরা টেক্সটটাকে বসাতে পেরেছি। হ্যালো এভরিওয়ান, ইমেজের পিছনে টেক্সট ট্রান্সফর্ম করে কিভাবে লাগাবেন তার জন্য আমরা ক্যানভায় চলে আসলাম। এখান থেকে আমরা একটা ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করে দেখাই। এখানে ক্রিয়েট এ ডিজাইন, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আপনারা ইউটিউব থাম্বনেলের এখানে অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা সরাসরি ওপেন করতে পারেন। আর কাস্টম সাইজ থেকে দেখেন 1920 আর 1080, এটা দিয়ে আপনারা ক্রিয়েট এ নিউ ডিজাইন, এখানে দেখেন এরকম ক্রিয়েট হয়ে গেছে থাম্বনেল অনুযায়ী। সো এখান থেকে আমাদের প্রথমে একটা ইমেজ আপলোড করা লাগবে। আমরা তো একটা ইমেজের পিছনে টেক্সট বসাবো। ওকে, সো এখানে আমাদের কাছে একটা ইমেজ রয়েছে। ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু চেঞ্জ করে দেখি। ট্রান্সপারেন্ট ইমেজ রয়েছে, মানে ইমেজের ব্যাকগ্রাউন্ড নেই। ইমেজ আমি যে জায়গা থেকে ডাউনলোড করেছি সেটার আগের থেকে ব্যাকগ্রাউন্ড নেই। আপনাদের যদি ব্যাকগ্রাউন্ড থাকে ইমেজে তাহলে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হবে। বিজি রিমুভার দিয়ে ইজিলি আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। আর যদি ক্যানভার প্রো থাকে তাহলে এই জায়গা থেকে রিমুভ করতে পারবেন। আমরা অ্যাড ডিজাইনে ক্লিক করলাম, এখান থেকে টেক্সট নিলাম একটা। এখানে আমরা যেটা লিখতে চাচ্ছি সেটা লিখবো, সবগুলো বড় হাতের অক্ষর করে দিচ্ছি। এখান থেকে আমরা ফন্ট স্টাইলটা চেঞ্জ করে দেবো। এটাকে রেখে দিয়ে আপাতত এমনি আপনাদেরকে দেখানোর জন্য বানাচ্ছি, থাম্বনেল বানাচ্ছি, আপনাদেরকে এমনি দেখানোর জন্য বানাচ্ছি যে কিভাবে আপনারা টেক্সটকে ইমেজের পিছনে বসাতে পারবেন। ওকে, এটাকে আমরা শেয়ারে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব। ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের প্রো লাগবে, আমরা প্রো বাদেই করছি। পেজ 2 কে আমরা শুধুমাত্র ডাউনলোড করব। এখানে আমরা বিজি রিমুভার লিখে সার্চ করব, রিমুভ ব্যাকগ্রাউন্ড ফ্রম ইমেজ। এখান থেকে আমরা ফ্রিতে যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। এখানে আমরা ইমেজটাকে আপলোড করে দিলাম। যদি বা কোয়ালিটি ভালো থাকবে না, যেহেতু ক্যানভার প্রো নেই, আপনাদের কাছে ক্যানভার প্রো থাকলে ইজিলি আপনারা ক্যানভা থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এখানে অ্যাপস এর ভিতরে আমরা চলে আসবো। এখানে আমরা সার্চ করব ট্রান্সফর্ম ইমেজ। এখানে দেখেন চলে আসছে ট্রান্সফর্ম ইমেজ। এটা দিয়ে আমরা ইমেজের পিছনের দিকে যে টেক্সটটাকে বসাবো এই অপশনটা সিলেক্ট করে নেব। অ্যাপস বলা যায় এটা ক্যানভার ভিতরে। এটা ওপেন হয়ে গেলে ব্যাস আপনাদের এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা ইমেজটাকে আপলোড করে নেব, যেটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সাইকেলিং এটার। সো এখানে দেখেন এটা আপলোড হয়ে গেছে। এন্ড এখান থেকে আপনারা এই যে মাউস দিয়ে এটা যদি আপনারা উপর নিচে আপ ডাউন করেন, যে কোনো দিকে এখানে আপনারা আপ ডাউন করতে পারবেন, ট্রান্সফর্ম করতে পারবেন। আপনার পছন্দ হয়ে গেলে অ্যাড টু ডিজাইনে ক্লিক করবেন। আপনাদের পছন্দ মতো করে আপনারা যে কোনো দিকে এটাকে ট্রান্সফর্ম করে আপনারা ইউজ করতে পারেন। রাইট ক্লিক করে লেয়ার থেকে শো লেয়ারসে ক্লিক করব। এখান থেকে আমরা এটাকে উপরের দিকে দিয়ে দেবো। যেহেতু ইমেজটার অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা রয়েছে, সো আমরা ইমেজটা লেয়ারটাকে একদম উপরের দিকে দিয়ে দিলাম আর টেক্সটটাকে তার নিচে। এখন আমরা এটাকে যদি ডাউনলোড করি, ওকে, ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। ইমেজের এই সাইডের দিকে টেক্সটটাকে ট্রান্সফর্ম করে আমরা টেক্সটটাকে বসাতে পেরেছি। সো এইভাবে আপনারা ক্যানভা দিয়ে ট্রান্সফর্ম করতে পারবেন যে কোনো ইমেজকে বা টেক্সটকে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।